পৃথিবীর মানচিত্রের দিকে তাকালে আমাদের চোখ সাধারণত উপরের দিকের দেশগুলোর দিকেই যায়, কিন্তু মানচিত্রের একদম নিচে সবার চোখের আড়ালে লুকিয়ে আছে এক বিশাল সাদা রহস্য। এটি এমন এক জায়গা যা আমাদের পরিচিত পৃথিবী থেকে সম্পূর্ণ আলাদা। এটি অ্যান্টার্কটিকা। অনেকে ভাবেন এটি হয়তো সাগরের বুকে ভাসমান সাধারণ কোনো বরফের টুকরো, কিন্তু না, এটি একটি আস্ত মহাদেশ। আয়তনে এটি এতটাই বিশাল যে পুরো ইউরোপ মহাদেশ কিংবা অস্ট্রেলিয়া মহাদেশের প্রায় দ্বিগুণ জায়গা নিয়ে এর বিস্তার। অথচ এই বিশাল ভূখণ্ডটি পৃথিবীর সবচেয়ে নির্জন, শীতল এবং রহস্যময় স্থান। একে বলা হয় পৃথিবীর ডিপ ফ্রিজ। আজকের এই ভিডিওতে আমরা এক দীর্ঘ যাত্রায় বের হব। আমরা জানব এমন এক অ্যান্টার্কটিকার কথা যেখানে একসময় ডাইনোসর ঘুরে বেড়াত। শুনব সেই সব সাহসী মানুষের গল্প যারা এই বরফের রাজ্যে মৃত্যুকে আলিঙ্গন করেছেন শুধুমাত্র আবিষ্কারের নেশায়। এবং সব শেষে জানব হাজার মাইল দূরের এই বরফের মহাদেশটি গলে গেলে কেন আমাদের নিজেদের বাড়িটিই পানির নিচে তলিয়ে যাবে। আজকের অ্যান্টার্কটিকাকে দেখলে আপনার পক্ষে বিশ্বাস করা কঠিন হবে যে এই জায়গাটি একসময় সবুজে শ্যামলে ভরা ছিল, কিন্তু বিজ্ঞানের আধুনিক গবেষণা আমাদের সেই অবিশ্বাস্য সত্যটিই জানাচ্ছে। আজ থেকে প্রায় ১৬ কোটি বছর আগের কথা চিন্তা করুন, তখন পৃথিবী আজকের মতো ছিল না। অ্যান্টার্কটিকা মহাদেশটি তখন পৃথিবীর দক্ষিণ মেরুতে নয়, বরং বিষুব রেখার কাছাকাছি উষ্ণ অঞ্চলে ছিল। তখন এই বরফের মরুভূমিতে ছিল ঘন জঙ্গল, বিশাল সব নদী এবং জলাশয়। সেখানে ঘুরে বেড়াত অতিকায় সব ডাইনোসর। বিজ্ঞানীরা অ্যান্টার্কটিকার বরফের নিচে এবং পর্বতের চূড়ায় এমন সব গাছের জীবাশ্ম বা ফসিল খুঁজে পেয়েছেন যা প্রমাণ করে এখানে একসময় ট্রপিক্যাল রেইন ফরেস্ট বা ক্রান্তীয় বনাঞ্চল ছিল। কিন্তু পৃথিবীর প্লেটগুলো যখন নড়তে শুরু করল, তখন অ্যান্টার্কটিকা ধীরে ধীরে দক্ষিণের দিকে সরে যেতে লাগল। প্রায় ৩ কোটি বছর আগে এটি দক্ষিণ আমেরিকা থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে গেল। এর ফলে অ্যান্টার্কটিকার চারপাশ দিয়ে একটি শক্তিশালী সমুদ্র স্রোত বইতে শুরু করল, যা উষ্ণ পানিকে এই মহাদেশের কাছে আসতে বাধা দিল। ব্যাস, শুরু হলো এক অনন্ত শীতকাল। ধীরে ধীরে মারা গেল সব গাছপালা, বিলুপ্ত হলো প্রাণীরা, আর পুরো মহাদেশটি ঢাকা পড়ে গেল বরফের চাদরে। সেই যে বরফ জমল তা আর কখনো গলে যায়নি। পর্ব ২, বর্তমানের বরফরাজ্য। এখন প্রশ্ন হল, অ্যান্টার্কটিকা আসলে কতটা ঠান্ডা? আমাদের ফ্রিজের ডিপ অংশে সাধারণত তাপমাত্রা থাকে -২০ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু অ্যান্টার্কটিকায় শীতকালে তাপমাত্রা নেমে যায় -৮০ ডিগ্রির নিচে। ১৯৮৩ সালে রাশিয়ার ভস্টক স্টেশনে রেকর্ড করা হয়েছিল -৮৯.২ ডিগ্রি সেলসিয়াস, যা পৃথিবীর ইতিহাসে রেকর্ড করা সর্বনিম্ন তাপমাত্রা।
এখানে এক গ্লাস গরম পানি শূন্যে ছুঁড়ে মারলে তা মাটিতে পড়ার আগেই বরফ হয়ে যায়। এই মহাদেশের 98%ই বরফে ঢাকা। এই বরফ কিন্তু 2-1 ফুটের স্তর নয়, গড়ে প্রায় 2 কিলোমিটার বা 1.25 মাইল পুরু বরফের স্তর পুরো মহাদেশকে চেপে ধরে আছে। কোনো কোনো জায়গায় এই বরফ প্রায় 5 কিলোমিটার গভীর। পৃথিবী জুড়ে যত সুপেয় বা মিষ্টি পানি আছে তার প্রায় 70 ভাগই এই অ্যান্টার্কটিকার বরফের মধ্যে আটকে আছে। তবে অ্যান্টার্কটিকার সবচেয়ে অদ্ভুত বিষয় হল এটি বিশ্বের বৃহত্তম মরুভূমি। আমরা মরুভূমি বলতে শুধু বালি আর গরম রোদ বুঝি, কিন্তু বিজ্ঞানের ভাষায় যেখানে বৃষ্টিপাত হয় না সেটিই মরুভূমি। অ্যান্টার্কটিকার কিছু জায়গা আছে যাকে বলা হয় ড্রাই ভ্যালিস বা শুষ্ক উপত্যকা। বিশ্বাস করবেন কিনা জানি না, এই জায়গাগুলোতে গত ২০ লক্ষ বছরে এক ফোঁটাও বৃষ্টি বা তুষারপাত হয়নি। এখানকার পরিবেশ এতটাই রুক্ষ যে নাসা তাদের মঙ্গল গ্রহের রোবটগুলোকে পরীক্ষার জন্য এই ড্রাই ভ্যালি ব্যবহার করে, কারণ পৃথিবীর বুকে এটিই মঙ্গলের সবচেয়ে কাছাকাছি পরিবেশ। এখানে আরও একটি বিস্ময়কর জিনিস আছে, Blood Falls বা রক্ত ঝর্ণা। টেইলর গ্লেসিয়ার থেকে রক্তের মতো লাল রঙের পানি গড়িয়ে পড়তে দেখা যায়। প্রথমে ভাবা হতো এটি হয়তো কোনো শ্যাওলার কারণে হচ্ছে, কিন্তু পরে বিজ্ঞানীরা দেখলেন এই পানির নিচে প্রচুর পরিমাণে লোহা বা আয়রন আছে। বাতাসের অক্সিজেনের সংস্পর্শে এসে সেই লোহায় মরিচা ধরে পানি লাল হয়ে যায়। প্রকৃতির কি অদ্ভুত খেলা, তাই না? পর্ব ৩, মানুষের দুঃসাহসিক অভিযান। অ্যান্টার্কটিকা আবিষ্কৃত হয়েছে অনেক পরে। 1820 সালের আগে মানুষ নিশ্চিতভাবে জানতই না যে দক্ষিণে আসলে কোনো মহাদেশ আছে কিনা। কিন্তু আবিষ্কারের পর শুরু হলো এক মরণপণ প্রতিযোগিতা, কে আগে পৌঁছাবে দক্ষিণ মেরুর একদম কেন্দ্রে। ইতিহাসের পাতায় এই প্রতিযোগিতাটি race to the South Pole নামে পরিচিত। 1911 সাল, একদিকে নরওয়ের Roald Amundsen, অন্যদিকে ব্রিটিশ নৌবাহিনীর officer Robert Falcon Scott. Amundsen ছিলেন অত্যন্ত চতুর। তিনি বুঝতে পেরেছিলেন এই বরফের রাজ্যে যন্ত্র বা ঘোড়া চলবে না। তাই তিনি সাথে নিলেন স্লেজ টানা কুকুর এবং স্থানীয় এস্কিমোদের মতো পশমের পোশাক। অন্যদিকে স্কট নিলেন যান্ত্রিক স্লেজ আর ঘোড়া। ফলাফল হল মর্মান্তিক। অ্যামুন্ডসেন 1911 সালের 14 ডিসেম্বর দক্ষিণ মেরু জয় করে নিরাপদে ফিরে এলেন, কিন্তু স্কট সেখানে পৌঁছালেন অ্যামুন্ডসেনের এক মাস পর। পরাজিত মন নিয়ে ফেরার পথে তারা পড়লেন ভয়াবহ তুষারঝড়ের কবলে। খাবার ফুরিয়ে গেল, জ্বালানি শেষ হয়ে গেল। প্রচণ্ড ঠান্ডায় জমে একে একে স্কট এবং তার সঙ্গীরা মৃত্যুবরণ করলেন। তাদের তাঁবুর ভেতর পাওয়া ডায়েরিতে লেখা ছিল সেই করুণ কাহিনী, যা আজও পড়লে গায়ের লোম দাঁড়িয়ে যায়।
পর্ব ৪, অদ্ভুত প্রাণের মেলা। এতটা প্রতিকূল পরিবেশেও অ্যান্টার্কটিকায় প্রাণের অভাব নেই। তবে ডাঙায় খুব একটা প্রাণী দেখা যায় না। এখানকার আসল জীবন লুকিয়ে আছে সমুদ্রে। অ্যান্টার্কটিকার সুপারস্টার হল পেঙ্গুইন, বিশেষ করে Emperor Penguin. এদের জীবন সংগ্রাম যে কোনো সিনেমার গল্পকেও হার মানায়। প্রজননের সময় এরা সমুদ্র ছেড়ে মাইলের পর মাইল হেঁটে মহাদেশের গভীরে যায়। সেখানে -50 ডিগ্রি শীতে বাবা পেঙ্গুইনরা তাদের পায়ের ওপর ডিম রেখে পেটের চামড়া দিয়ে ঢেকে রাখে। দিনের পর দিন না খেয়ে ঠায় দাঁড়িয়ে তারা ডিমে তা দেয়, আর মা পেঙ্গুইনরা তখন সমুদ্রে যায় খাবারের খোঁজে। প্রকৃতি এখানে বাবাদের এক অদ্ভুত ধৈর্যের পরীক্ষা নেয়। সমুদ্রে রাজত্ব করে বিশাল তিমি মাছ, বিশেষ করে নীল তিমি এবং অর্কা বা খুনে তিমি। এছাড়াও আছে বিভিন্ন প্রজাতির সিল। ওয়েডেল সিলরা বরফের নিচে সাঁতার কাটে এবং শ্বাস নেওয়ার জন্য বরফ ফুটো করে মাথা বের করে। আর আছে কোটি কোটি টন ক্রিল, যা এক ধরনের ছোট চিংড়ি। এই পুরো মহাদেশের বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেম টিকে আছে এই ছোট ক্রিল মাছের ওপর নির্ভর করে। তবে ডাঙায় কোনো সাপ, টিকটিকি বা ভালুক নেই। উত্তর মেরুতে পোলার বিয়ার বা মেরু ভাল্লুক থাকে, কিন্তু দক্ষিণ মেরু বা অ্যান্টার্কটিকায় কোনো ভালুক নেই। তাই পেঙ্গুইনরা ডাঙায় বেশ নির্ভয়েই চলাফেরা করতে পারে। পর্ব ৫, শান্তির মহাদেশ। আপনার মনে প্রশ্ন জাগতে পারে, এত বিশাল একটা মহাদেশ, এর মালিক কে? আমেরিকা, রাশিয়া নাকি অন্য কেউ? উত্তর হল কেউ না। অ্যান্টার্কটিকা পৃথিবীর একমাত্র জায়গা যা কোনো দেশের মালিকানায় নেই। ১৯৫৯ সালে বিশ্বের শক্তিশালী দেশগুলো মিলে একটি চুক্তি করে, যার নাম অ্যান্টার্কটিক ট্রিটি। এই চুক্তি অনুযায়ী অ্যান্টার্কটিকা হবে বিজ্ঞান ও শান্তির জায়গা। এখানে কোনো দেশ তাদের সেনাবাহিনী পাঠাতে পারবে না, কোনো পারমাণবিক বোমার পরীক্ষা চালাতে পারবে না এবং মাটির নিচ থেকে কোনো খনিজ সম্পদ বা তেল উত্তোলন করতে পারবে না। বর্তমানে এখানে প্রায় ৩০টি দেশের ৭০টিরও বেশি গবেষণা কেন্দ্র আছে। গরমকালে এখানে প্রায় ৪-৫ হাজার বিজ্ঞানী বসবাস করেন। তারা এখানে মহাকাশ গবেষণা করেন, কারণ এখানকার আকাশ পৃথিবীর সবচেয়ে পরিষ্কার। তারা বরফের গভীর থেকে নমুনা সংগ্রহ করে পৃথিবীর লক্ষ লক্ষ বছরের জলবায়ুর ইতিহাস জানার চেষ্টা করেন। বরফের স্তরগুলো যেন এক একটি টাইম মেশিন, যা আমাদের অতীতের কথা বলে।
পর্ব ৬, মহাবিপদের সংকেত। ভিডিওর এই অংশটি সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ভয়ের। আমরা মানুষরা আমাদের কর্মকাণ্ড দিয়ে এই শান্ত মহাদেশটিকেও বিপদে ফেলে দিয়েছি। জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে পৃথিবীতে কার্বন ডাই অক্সাইড বাড়ছে, পৃথিবী গরম হচ্ছে, আর এর সরাসরি প্রভাব পড়ছে অ্যান্টার্কটিকায়। অ্যান্টার্কটিকার বরফ গলছে, বিশেষ করে পশ্চিম অ্যান্টার্কটিকার থওয়েটস গ্লেসিয়ার বা হিমবাহটি এখন বিজ্ঞানীদের মাথা ব্যথার মূল কারণ। এই হিমবাহটি এত বিশাল যে এটি একাই ব্রিটেনের সমান। বিজ্ঞানীরা এর নাম দিয়েছেন Doomsday Glacier বা কেয়ামতের হিমবাহ। কেন জানেন? কারণ এই একটি হিমবাহ যদি পুরোপুরি ভেঙে সাগরে পড়ে যায়, তবে সারা বিশ্বের সমুদ্রপৃষ্ঠের উচ্চতা প্রায় ২ ফুট বেড়ে যাবে। আর যদি কোনোভাবে অ্যান্টার্কটিকার সমস্ত বরফ গলে যায়, নাসা বলছে তাহলে সমুদ্রের পানির উচ্চতা প্রায় ২০০ ফুট বা ৬০ মিটার বেড়ে যাবে। এর ফলাফল হবে অকল্পনীয়। বাংলাদেশের মতো নিচু দেশগুলোর মানচিত্র বদলে যাবে। দক্ষিণাঞ্চলের জেলাগুলো পানির নিচে তলিয়ে যাবে। মালদ্বীপ নামের দেশটি হারিয়ে যাবে। নিউ ইয়র্ক, লন্ডন, মুম্বাই, সাংহাইয়ের মতো বিশ্বের বড় বড় শহরগুলো সাগরের গর্ভে বিলীন হয়ে যাবে। কোটি কোটি মানুষ তাদের ঘরবাড়ি হারাবে। কৃষিজমি লবণের পানিতে নষ্ট হয়ে যাবে। দেখা দেবে ভয়াবহ খাদ্য সংকট। এটি কোনো সায়েন্স ফিকশন মুভির গল্প নয়, এটি বিজ্ঞানীদের দেওয়া বাস্তব সতর্কবাণী। আমাদের দায়বদ্ধতা। অ্যান্টার্কটিকা আমাদের থেকে হাজার হাজার মাইল দূরে হতে পারে, কিন্তু আমাদের অস্তিত্বের সাথে এটি নিবিড়ভাবে জড়িয়ে আছে। এই সাদা মহাদেশটি সূর্যের তাপ প্রতিফলিত করে পৃথিবীকে ঠান্ডা রাখে, সমুদ্রের স্রোত নিয়ন্ত্রণ করে আবহাওয়া ঠিক রাখে। অ্যান্টার্কটিকা ভালো থাকলে পৃথিবী ভালো থাকবে, আর পৃথিবী ভালো থাকলে আমরা ভালো থাকব। আজকের এই ভিডিওটি শুধু জানার জন্য নয়, সচেতন হওয়ার জন্য। আমাদের প্রতিদিনের ছোট ছোট কাজ, যেমন প্লাস্টিকের ব্যবহার কমানো, গাছ লাগানো এবং পরিবেশ দূষণ রোধ করা, এগুলোই পারে অ্যান্টার্কটিকার বরফ গলা কিছুটা হলেও কমাতে। এই বিশাল নীরব শ্বেত শুভ্র মহাদেশটি আমাদের দিকে তাকিয়ে আছে। এটি আমাদের অতীতের সাক্ষী এবং আমাদের ভবিষ্যতের চাবিকাঠি। একে রক্ষা করা মানে নিজেদের রক্ষা করা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। অ্যান্টার্কটিকা সম্পর্কে কোন তথ্যটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে, কমেন্ট করে আমাদের জানান।